এই গরমে আরো যদি থাকে ঘেমে পচন ধরবে পাকবে তিনি বারান্দায় চিকিৎসা নিচ্ছেন তা আমি আমি তাকে বললাম পুলিশ যে তোমার মোটর সাইকেল থামায় রাস্তাঘাটে এক হাজার টাকার একটা যদি হেলমেট তুমি কিনতে ভাই তোমার এই নাক মুখ বস্তায় যাইতো না তাহলে এক হাজার টাকা হাইওয়ে রোডে কেন তুমি হেলমেট ছাড়া উঠলাম তো এই ক্ষেত্রে যদি পুলিশ জরিমানা করে পুলিশ তো গালি দিয়ে লাভ নেই পুলিশ আপনার সেফটির জন্য ঘরে যে হেলমেট ঠিক আছে কিনা হেলমেটটা ড্রাইভার পড়া ছিল তার সেরকম আহত হয় নাই পিছনে যে ছিল মারাত্মক ভাবে আহত হয়েছিলেন চাপাই নবাবগঞ্জ থেকে রাজশাহী মেডিকেলে যে গেলাম মেডিকেল মনে হয় পাইসে বস্তিতে আসছি মানে এত ময়লা আবর্জনা দুর্গন্ধ এবং ওই আমাদের সহযোগটা বেদ পায় নাই এই গরমের মধ্যে বারান্দায় তার নাক মুখের অনেক জায়গায় ফেটে গেছে থেতলে গেছে রক্ত হচ্ছে। এই গরমে আরো যদি থাকে ঘেমে পচন ধরবে পাটবে তিনি বারান্দায় চিকিৎসা নিচ্ছেন পরে দেখলাম যে তার চেয়ে আরো ক্রিটিক্যাল জটিল রোগীও বারান্দায় বসে চিকিৎসা নিচ্ছে ঢাকা মেডিকেলে তো এইখানে যারা আছেন সবাই গিয়েছেন নিশ্চয়ই ঢাকা মেডিকেলের বাথরুমে গেলে বমি হয় শ্বাস বন্ধ হয়ে যায় অথচ এই একটা ক্লিনারের পদের বিপরীতে মিনিমাম দুইজন থাকে একজন ফুল টাইম আরেকজন মাস্টার বলে নিয়োগ দেওয়া হয় তারপরে দলীয় লোক ওই মনে করেন পরিচালক কিংবা অবখের চামচা মন্ত্রীর ফোন আসছে নিয়োগ একজনের জায়গায় তিনজন নিতে হবে নেয় কিন্তু পরিবেশ এবং মান একটা সরকারি প্রতিষ্ঠানে ঠিক থাকে না হাসপাতালগুলোর গুলোর কেন এই অবস্থা হবে শত শত পরিবেশ বরাদ্দ থাকে কারণ

হস্তাল মধ্যে যে রাষ্ট্রপরিচালনা করা কৃষক শ্রমিকের রাজনৈতিক ক্যাম্প করা শ্রমিকের রাজনৈতিক ক্যাম্প করতে দূরের কথা ওই যে ভাই দাঁড়িয়ে আছে বলছে তার ছেলের চিকিৎসা যে 3 লাখ টাকা প্রয়োজন কুমিল্লা ল হাসপাতালে ভর্তি করেছিল আছে স্বাস্থ্য কথা বললাম ভালোবাসে মানে ভালো ভালো সুতপসায় না যে রিলিজ দিয়েছে ছাড়পত্র দিয়েছে দায়িত্ব খেদায় দিয়েছে পরিবার সে মাঝে ড্রাইভার টাকা দিতে পারতাছিল না

উপজেলার সভাপতি ইউনিয়নের চেয়ারম্যান এমপি নেতা দাওয়াতকে মাঝে খাওয়ায় ওইটা জনগণের বাজেট থেকে খাওয়ায় প্রধানমন্ত্রীর গণভবনে রান্না করা হয় ওইটা আওয়ামী লীগের কোন নেতার টাকায় না ওইটা শেখ হাসিনার টাকায় না বঙ্গবন্ধুর নিজের সম্পত্তির টাকায় রান্না হয় না জনগণ যে রাষ্ট্র পরিচালনায় ভ্যাট ট্যাক্স যায় সেই ভ্যাট ট্যাক্সের টাকায় রান্না হয় আমাদের নতুন রাষ্ট্রপতি মানে নতুন পুরাতন হয়ে গেছে আপনার চুপ্পু সাহেব কিছু আগে নিয়োগ পেয়েছেন নিয়োগ পাওয়ার আগে তিনি দুদকে চাকরি করেছেন দুদকের পরিচালক ছিলেন ইসলামী ব্যাংকের এই জয় করার জন্য তিনি মিশরে ছিলেন যাই হোক কথা নাই বলি কিন্তু রাষ্ট্রপতি সাহেব কিছু আগে সিঙ্গাপুরে চিকিৎসা করিয়েছেন একটা দেশের রাষ্ট্রপতি যদি সিঙ্গাপুরে চিকিৎসা নেয় প্রধানমন্ত্রী যদি লন্ডনে চিকিৎসা নেয় সেই দেশের জনগণ তার পরিষদের মন্ত্রীরা বলেছিল সিঙ্গাপুরে নেওয়ার জন্য তিনি বলেছিলেন সিঙ্গাপুরে যে চিকিৎসা হয় সেই চিকিৎসা আমি মালয়েশিয়াতে নিশ্চিত করতে চাই সিঙ্গাপুর পারলে আমরা কেন পারবো না